স্থায়ী বাসিন্দা হলে তো আর দিয়ে দিবেন না, নিচে আরো অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, কিসের ক্রাইটেরিয়া বেস করে দেন?
হ্যাঁ, ক্রাইটেরিয়া আছে। এই ওই কৃষকটা এটা ধরেন চুক্তিনামা অনুযায়ী যে যে চুক্তিগুলো এখানে করা হয়েছে।
কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষি ঋণ বিতরণ ও ভর্তুকির অর্থ আত্মসাৎসহ একাধিক দুর্নীতির অভিযোগে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কার্যালয়ে অভিযানে নামে দুর্নীতি দমন কমিশন দুদক।
দুটো প্রকল্প আসবে।
দুদক নোয়াখালী জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমান ও ইন্সপেক্টর মোহাম্মদ ইদ্রিসের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। দুদক সূত্র জানায়, নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা কৃষি অফিসের কিছু কর্মকর্তা ও কর্মচারীর যোগসাজশে হারভেস্টার মেশিন সহ বিভিন্ন কৃষি যন্ত্রপাতি ক্রয়ে অনিয়ম, কৃষকদের জন্য বরাদ্দকৃত কৃষি ঋণ ও ভর্তুকির টাকা আত্মসাৎ এবং রাজস্ব খাত ও পুষ্টি বাগান প্রকল্পে অনিয়মের একাধিক অভিযোগ জমা পড়ে। এসব অভিযোগের ভিত্তিতেই অভিযান চালায় দুদক।
যে কতজন কৃষককে এটা বরাদ্দ দেওয়া হয়েছে এবং এই প্রেক্ষিতে প্রতিটা হারভেস্টার ক্রয়ের ক্ষেত্রে কৃষকের কাছে কতটুকু ভর্তুকির প্রেক্ষিতে এটা দেওয়া হয়েছে এবং কৃষক কত টাকা খরচ করছে, এই সংক্রান্ত আমরা কাগজগুলো যাচাই বাছাই করেছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দুদকের নোয়াখালী কার্যালয়ের সহকারী পরিচালক আবদুল্লাহ আল নোমান বলেন, অভিযান চলাকালে যেসব তথ্য উপাত্ত ও নথি সংগ্রহ করা হয়েছে সেগুলো যাচাইয়ের জন্য প্রধান কার্যালয়ে পাঠানো হবে।
ওনারা বিকালের মধ্যে অফিসে সরবরাহ করবেন। এই পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তীতে বিস্তারিত সরজমিনে এবং পরিদর্শনে যাব। যাওয়ার পর আমরা একটা প্রতিবেদন আমাদের প্রধান কার্যালয় অফিস বরাবর প্রদান করব।
দুদক বলছে, অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নাইম আরাবি, Dhaka Post.